তেরো তারিখে ইনসিডেন্টটা হয়েছিল, তেরো দশ। আজকে আমরা বারো বারোতে আছি, অর্থাৎ ঠিক উনষাট দিন আগে এই হিনিয়াস একটা ক্রাইম হয়। সেটা হচ্ছে একটি বাচ্চা মেয়ে সকালবেলা তার মানে ওই জায়গাতে এসেছিল, ওরা দিল্লি থেকে রিসেন্টলি ফিরেছিল, ফিরে ওরা ওই প্লেস তো আপনার ডিটেলস বলতে পারবো না কারণ এটা পক্সো কেস। ও মামার বাড়িতে আসে এবং মামার বাড়িতে এসে ওর ছোট বোনের সাথে ওখানে ফুল নিয়ে খেলা করছিল। ও ফুল খুব ভালোবাসতো। এইবার ওকে আসামিদের মধ্যে একজন আছে দীনবন্ধু হালদার, ও ওকে ফুল দেখানোর লোভ দেখায়। বাকি মেয়েরা বলে আমরাও যাব, বাকি মেয়েদেরকেও বলে না তোমাদের আসতে হবে না, বলে দীনবন্ধুকে আলাদা দীনবন্ধু আলাদা করে এই মেয়েটিকে নিয়ে তার নিজের বাড়িতে যায়। নিজের বাড়িতে যাওয়ার পর মেয়েটি যখন মেয়েটিকে নিয়ে ও ঢোকে, ওখানে একজন উল্টো দিকের বাড়ির এক মহিলা ওই ভিকটিমকে নিয়ে ওকে ঢুকতে দেখে। তার ঠিক কয়েক মিনিটের মধ্যে আরেকজন আসামি শুভজিৎ হালদার, সেও ওই বাড়ির মধ্যে ঢোকে। ঢোকার পর তারপর দুজনে মিলে ওই মেয়েটির মুখে কাপড়ের কাপড় চাপা দিয়ে নৃশংসভাবে ওকে ফিজিক্যাল টর্চার করে, রেপ করে দুজনে মিলে। তারপর আমরা বডিতে ইননিউমারাস ইনজুরি পেয়েছি এবং যেহেতু চিৎকার যাতে না করতে পারে যেন মুখে কাপড় চাপা দেওয়া হয় এবং স্মদারিং অ্যান্ড ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন, অর্থাৎ মুখ চাপ চেপে মারা হয়েছিল এবং গলায় চেপে মারা হয়েছিল। এবং পরবর্তীকালে ইনভেস্টিগেশনে আসামি স্বীকার করেছে যে আরেকটা জিনিস দিয়ে মার্ডার করেছিল, সেটা হচ্ছে একটা দৌড় কাপড় দিয়ে, যেটা স্ট্র্যাঙ্গুলেশন বা লিগেচার বলি। তো এ বিভিন্নভাবে মার্ডারটা কনফার্ম করার পর ফের আবার এর উপরে রেপের অ্যাটেম্প করে।
কে আদালত দোষী সাব্যস্ত করল। এই কেসে দুজন আসামি ছিলেন, একজন দীনবন্ধু হালদার, একজন শুভজিৎ হালদার। আমি দীনবন্ধু হালদারের পক্ষে সাব ডিভিশনাল লিগাল সার্ভিসেস কমিটির পক্ষ থেকে আমি অ্যাপয়েন্টেড লয়ার। দীনবন্ধু হালদারের আর্থিক ক্ষমতা ছিল না, সেই কারণে সরকার পক্ষ থেকে আইনজীবী দেওয়া হয়েছিল।
তো কি হলো আজকে?
আজকে দোষী সাব্যস্ত হলো দুজনে।
তারপরে এরপরে কি স্টেপ নেবেন
এরপরে দেখা যাক কালকে কী সাজা ঘোষণা করেন মাননীয় আদালত, তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
আপনি? আপনি
আমি মোহাম্মদ হাবিবুল খান,
কার আইনজীবী?
দীনবন্ধু হালদারের পক্ষে।